বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমাদের প্রত্যেকটা গাড়ি নিউ মডেল এবং আমাদের অত্যধনিক গাড়ি এগুলা সম্পূর্ণ। আমাদের যে গাড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন স্টক সীমিত, এই ধরনের গাড়ি সর্বোচ্চ ভালো মাল দিয়ে গাড়ি ক্রয় করতে চাইলে আমাদের কাছে আসে যোগাযোগ করবেন। এই নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আমাদের কাছে আসবেন, আসে পছন্দ মতো আপনারা গাড়ি ক্রয় করতে পারবেন। আমাদের এখানে বিভিন্ন সাইজের গাড়ি আছে, 34, 36, 38 গোলায় পর্যন্ত আছে, সাইক্লোন আছে, ডাবল ফ্যান আছে, সিঙ্গেল ফ্যান আছে, বিভিন্ন সাইজের বিভিন্ন রকমের গাড়ি আছে। আপনারা যদি মনে করেন আপনাদের বাড়িতে পুরাতন একটা ইঞ্জিন আছে, সেকেন্ড হ্যান্ড ইঞ্জিন, সেই ইঞ্জিন তো শুধু গোলাই কিনে নিয়ে যায় আপনারা চালাতে পারবেন।
সালামু আলাইকুম।
বিভিন্ন সাইজের গাড়ি আছে, তো আপনারা একটু দেখা
আমি একটা গাড়ি নিতে আসছি ভাই, আমার গাড়ি একটা ভালো দেখান ভাই, আমার একটা ভালো গাড়ি দেখান ভাই।
দেখেন, ঠিক আছে, কমেন্ট হয়ে যাওয়া। আমাদের এই যে স্টক সীমিত আপনারা দেখতে পাচ্ছেন আপনারা। আর প্রত্যেকটা গাড়ি আমাদের ডাবল নেট, ডাবল নেট। এই যে সিঙ্গেল ফ্যানের যেটা গাড়ি বলে, ডাবল ফ্যান আছে, সিঙ্গেল ফ্যান আছে। এই যে সিঙ্গেল ফ্যানের গাড়ি। আর আমাদের এই গাড়িগুলোতে ভিতরে হোয়াইটের চাকা দেওয়া আছে, এই যে চাকা দেওয়া আছে, দুইয়ের অ্যাঙ্গেল ব্যবহার করা আছে, চাকা দেওয়া আছে একটা করে হোয়াইটের চাকা, 65 ইঞ্চি লম্বা গাড়িটা। আর এখানে একটা সিঙ্গেল ফ্যান বসবে। এই সিঙ্গেল ফ্যানের গাড়ি ক্রয় করতে চাইলে আপনারা যোগাযোগ করবেন, আমাদের কাছে সিঙ্গেল ফ্যান আছে। এই যে আমাদের সিঙ্গেল ফ্যানের গাড়ি এই যে তৈরি হচ্ছে, সম্পূর্ণ 18 গেজ শিট দিয়ে, সম্পূর্ণ 18 এক কয়েলের শিট দিয়ে গাড়িগুলো তৈরি হচ্ছে, সম্পূর্ণ 18 গেজ। এই যে এখানে আছে, এদিকে দেখুন বিয়ারিং আছে, এই যে 12 বিয়ারিং, 12 বিয়ারিং আড়াইয়ের শেপ আছে আপনার। এই যে এখানে 8 বিয়ারিং আছে, 1.75-এর শেপ আছে। সর্বোচ্চ ভালো মান সমতুল্য গাড়ি। এই ধরনের গাড়ি ক্রয় করতে চাইলে আমাদের এখানে আসবেন, আপনারা আসে পছন্দ মতো গাড়ি ক্রয় করবেন। আজকের মনে ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।